আজকে কিছু দারুণ দারুণ কালেকশন দেখাতে চলে এসেছি মরভি এথনিকে। এখানে তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দারুণ কিছু কালেকশন দেখতে পেয়ে যাবে। বড় বাজারে একদম তুলা পট্টির ওখানেই হচ্ছে মরভি এথনিক, বালাজি টাওয়ারের থার্ড ফ্লোরে। তোমরা আসো, এসে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়ি দেখে পারচেস করতে পারো। প্রত্যেকটাই থাকছে রিজনেবল প্রাইসের মধ্যে।
এই পিসটা দেখেন,
বাহ,
মানে ফুল বডিটা আগে দেখেন, ফুল বডির মধ্যে বানানো আছে বুটি, একদম একটা গুলদাস্তার মধ্যে।
বুটি। হুম
তারপরে আঁচলটা দেখেন কন্ট্রাস্টে একদম, যেকে বলে ব্যাগনি কালারে একদম মানে কম্বিনেশনে।
হুম, বাহ।
সেকেন্ড এর ব্লাউজ,
আচ্ছা, একদম সিম্পলের মধ্যে কিন্তু স্লিভে তোমাদের এইটা চলে আসবে। আচ্ছা, এটার প্যাটার্নটা ঠিক কিসের আছে?
এইগুলো প্যাটার্ন হয়ে গেল আপনার জুয়েলারি, যেটা জুয়েলারি প্যাটার্ন হয় না, সেই প্যাটার্ন।
হ্যাঁ, সেই প্যাটার্নে রয়েছে।
হ্যাঁ, বডিতে প্লেন, এটা আপনার হাতায় চলে আসবে।
বাহ, একদম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা কন্ট্রাস্টে।
আর এটা কন্ট্রাস্টে রয়েছে মনে হচ্ছে, একদম কন্ট্রাস্টের মধ্যে।
আচ্ছা, এটা বুটিকে কেন বলুন তো? এর মধ্যে দেখেন, বুটিক মধ্যে ইউনিক আছে এই জন্যে কি এর মধ্যে দেখেন পাড়ই নেই,
আচ্ছা, হ্যাঁ তাই তো, এখানে পাড় নেই, পাড় নেই, অল ওভার
ইউনিক। হ্যাঁ, এর মধ্যে পাড়ই নেই, অল ওভার। এই জন্যে এইগুলো প্যাটার্ন আপনার বুটিক টেস্ট সব।
একদম।
আর এইগুলো হয়ে গেল কাপড়টা, কাপড় একদম ব্যাঙ্গালোরি সিল্ক, মানে লাইট ওয়েটে থাকে, পিওর ব্যাঙ্গালোর সিল্ক যাকে বলে, সেই কাপড় মধ্যে হয়।
হুম, লাইট ওয়েটের, একদম সুন্দর সিল্কের। হুম হুম, সিল্কটা একদম পিওরের মধ্যে রয়েছে। দাদা, এত সুন্দর একটা হাত মানে শাড়ি, তার দাম কি আছে, প্রাইস কি আছে?
এর তো আপনি ভাবতেই পারবেন না, এটা আপনি আছে 2400।
বাহ, 2400 টাকায়।
আগেটা যেটা দেখাইছিলাম 3400 টাকা, এইটা 2400 টাকা।
তো হ্যাঁ হ্যাঁ, 2400 টাকা।
এটা 2400 টাকার মধ্যে আপনার ফুল বুটিক টেস্ট, এর মধ্যে পাড় থাকে না।
বাহ, খুব সুন্দর। হুম হুম হুম,
আর আঁচলে এটা পুরো একদম ইউনিক পিস। এর মধ্যেও কালার আছে, অনেক কালার আছে।
ঠাসা কাজ থাকছে। এরও কালার অপশন আমরা পেয়ে যাবো, তাই তো?
হ্যাঁ, এরও কালার অপশন বানিয়েছি, এর কালার অপশনগুলো দেখেন,
বাহ বাহ,
কালারগুলো দেখতে থাকেন।
এরও এত সুন্দর সুন্দর কালার অপশন, আর প্রত্যেকটাই কিন্তু একদম এক মানে সেলফের সাথে সেকেন্ড হচ্ছে পার্টটার মধ্যে তোমরা কিন্তু প্রত্যেকের পারেই আমরা এরকম ঠাসা কাজটা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, আঁচলে সেম, এইগুলো যত আছে সব আঁচল মধ্যে সেম আপনার কন্ট্রাস্টের ঠাসা কাজ হবে।
আঁচলের সেম থাকছে।
ব্লাউজে আপনার ওরকম সেম সেম প্যাটার্ন, শুধু কালার আপনার চার ছকা মানে কটা, ছখানা কালার, এর মধ্যে ছখানা কালার বানিয়েছি।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা, সরি, হ্যাঁ চারটে একটা পাঁচটা।
পাঁচটা কালার চলে এসছে। হ্যাঁ হ্যাঁ, পাঁচটা কালারের মধ্যে, আর পাঁচটাই কিন্তু প্রত্যেকটা খুব সুন্দর কালারের মধ্যে চলে আসছে।
হ্যাঁ,
এগুলো কিন্তু ডুয়েল টোনের মধ্যে আছে, দেখো একটা।
এইগুলো আমি যত এই অত শাড়ি যত শাড়ি, এটা সিঙ্গেল টোন না, এই পাঁচটাই ডবল টোনে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা বললাম ডুয়েল টোনের মধ্যে আছে, ডবল টোনের মধ্যে আছে।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর কালেকশন দাদা, আরো দেখতে চাই।
আর দেখতে চাও চলো আর দেখাই। এইবার দেখো,
বাহ,
এবার যেটা দেখাবো এই পিসটা দেখো,
বাহ, একদম একটা ওয়াও কালেকশন।
বলতেই হবে না, পিসি বলে আমাকে নিয়ে চলো, নিয়ে চলো।
হ্যাঁ, নিয়ে চলো। বাহ, খুব সুন্দর।
দেখো
এখানটা পুরোটাই হচ্ছে গাছ, তার মধ্যে ময়ূর বসে আছে কিন্তু।
একটা গাছ, হ্যাঁ একটা ময়ূর বসে রয়েছে।
যদি তোমরা ডিজাইনটা দেখো, একটা গাছ, গাছের মধ্যে কিন্তু ময়ূর বসে আছে।
হ্যাঁ,
আর এই আঁচলটার মধ্যেও কিন্তু একটা সুন্দর ময়ূরের কাজ, আর তার সাথে কিন্তু এইখানে একটা চাকা মতো টাইপস এর কাজ করা আছে, চাকা চাকা প্যাটার্নে কাজ করা আছে।
তারপরে সেকেন্ড এর ব্লাউজটা,
আমি যদি একবার ক্যামেরাটা সামনে আনতে বলি, দেখতে পাবে যে এর পুরো ঢালাও কাজটা। বাহ,
এইবার এর ব্লাউজটা দেখেন,
এইটা তো,
ব্লাউজটা আসবে আপনার এইটা,
এইটা, বাহ,
এইটা ব্লাউজ আসবে দেখো, এ ইয়া, এ দেখো ব্লাউজটা,
এইটা ব্লাউজটা চলে আসছে, খুব সোভার, খুব সুন্দর, একদম সোভারের মধ্যে স্লিভে এইটা চলে আসছে। বাহ, খুব সুন্দর। দাদা, এটার প্রাইস কিরকম আছে?
এর দাম হচ্ছে আপনার 2500, 2500 টাকা।
বাহ, 2500 টাকার মধ্যে।
হ্যাঁ, 2500 টাকার মধ্যে আপনি একদম ইউনিক পিস পেয়ে যাচ্ছেন জিনিসটা।
বাহ, খুব সুন্দর দেখতে, একদমই ইউনিক, খুব সুন্দর দেখতে।
দেখো এবার দেখো জিনিসটা একদম
আর তার সাথে এই দিকের পাড়টা অনেকটা চওড়া, অনেকটা চওড়া, আর ওই দিকের পাড়টা কিন্তু সরুর মধ্যে রয়েছে।
সরুর মধ্যে।
একদম খুব সুন্দর। এর কি কালার অপশন আছে?
এবার এর মধ্যে কালার অপশনটা দেখেন, কালার অপশনগুলো আসছে।
বাহ, দেখো খুব সুন্দর সুন্দর কালার অপশন থাকছে,
এইগুলোর মধ্যে লিমিট কালার বানানো হয়। কেন এর মধ্যে কি মানে সব কালার বসে না, সব কালার বসে না, এই জন্য এর মধ্যে লিমিট কালার বানানো রয়েছে।
লিমিট কালারের উপর থাকে, বসে না, খুব বসে না, লিমিট কালারের থাকে। বাহ, খুব সুন্দর।
পিসটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার বানারসে কাপড়, আর এইটা আপনার হচ্ছে আপনার কলকাতায় হ্যান্ড ওয়ার্ক কাজ হয় এইগুলো।
বাহ, কি সুন্দর কাজ। আচ্ছা আচ্ছা, তার মানে দুটো জায়গার মিলিত রূপ হয়েছে, এই একটা নতুন সৃষ্টি হয়েছে।
হ্যাঁ
মানে আপনি বেনারস আর কলকাতাকে একসাথে মিলিত করে একটা দারুণ সৃষ্টি করে তুলেছেন, তাই তো?
একদম একদম।
বাহ,
এটা এই মানে কাপড়টা হয় বানারস থেকে আসে, আর তারপরে আমরা কি করি একে একে হাইলাইট করে দিই, মানে বিভিন্ন কালারের ডিজাইন আলাদা, যেমন এইগুলো যেমন হ্যান্ড ওয়ার্কের কাজ, হ্যাঁ এইগুলো হ্যান্ড ওয়ার্কের কাজটা যেমন করলাম, কারোর মধ্যে বুটি, কারোর মধ্যে মানে বিভিন্ন কালারের ডিজাইন পুরো।
আচ্ছা, হুম হুম, মানে আপনারা আরো নিজস্ব ইউনিক কিছু, হ্যাঁ, এগুলো দিয়ে নতুন, হুম হুম,
হ্যাঁ, এবার কাপড়টা হচ্ছে পুরো মানে বানারসে হ্যান্ডলুমে বানারস, সব সিল্ক, সব সিল্ক কাপড়টা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, প্রচন্ড সুন্দর আর একটা ইউনিক, এরকম সুন্দর একটা।
এর মধ্যে সব আলাদা আলাদা ডিজাইন আসবে, আলাদা আলাদা কালার আসবে, সব আলাদা আলাদা মতন।
আচ্ছা আচ্ছা, এটা কি সিলভার জরি?
হ্যাঁ, এইটা হলো সিলভার জরি, এটা সিলভার জরির কাজ হবে, পুরো কাঠদানায় কাজ দেখো।
সিলভার জরির কাজ আছে। তার সাথে এখানে যদি দেখো তোমরা, এত সুন্দর, এগুলো কি সিকোয়েন্স?
হ্যাঁ, না এটা সিকোয়েন্স না, এটা মতি কাঠদানা, হ্যাঁ আবার গোটা, এইগুলো সব মানে পুরো একটা একটা জিনিস নিয়ে ডিজাইনটা বানানো, ফিনিশ করা যায় এইগুলো।
সিকোয়েন্সের মতি থাকছে। আচ্ছা আচ্ছা, নিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। বাহ, দাদা এটার প্রাইস কত আছে?
এর প্রাইসটা হচ্ছে আপনার এটা মাত্র 1200 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
মাত্র 1200 টাকায়, সত্যি এটা সম্ভবই নয়, কারণ 1200 টাকার মধ্যে একটা এতটা ইউনিক কালেকশন।
হ্যাঁ, 1200 টাকার মধ্যে আমরা দিচ্ছি এটা।
বাহ, খুব সুন্দর, মানে একদম মন ভরে গেল দেখতে গেলে এই শাড়িটা দেখে।
এগুলোর মধ্যে এবার ডিজাইন গুলো দেখেন,
বাহ,
সব আলাদা আলাদা ডিজাইন আসবে,
আলাদা আলাদা ডিজাইন থাকছে, আলাদা আলাদা কালার অপশনও থাকছে। বাহ,
সব কালার আলাদা অপশন ডিজাইন।
ডিজাইন আলাদা, একদম অনেক সুন্দর। আচ্ছা, আর এর প্রাইস কি একই থাকছে না আলাদা থাকছে?
না না না, এর মধ্যে কি আপনার 1200 টাকা, 1600 টাকা, ডিফারেন্ট ডিফারেন্ট কালার, মানে হ্যাঁ এইটা,
আচ্ছা আচ্ছা, ডিফারেন্ট। যেমন তোমরা ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছ আর ইউনিক কালার পাচ্ছ, ইউনিক তোমার ডিজাইন পাচ্ছ, তেমন প্রাইসের মধ্যেও কিন্তু ডিফারেন্ট হচ্ছে।
হ্যাঁ এইগুলো মোটামুটি আপনার 1200 টাকা থেকে স্টার্ট হয়ে 2000-এর ভেতরে একদম মানে মানে সুন্দর, হ্যাঁ 2000-এর ভেতরে ভালো সে ভালো ডিজাইন আলাদা একদম মানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে আসবে, মানে অনায়াসে চলে আসবে। ভালো, পুরো ইউনিক কালেকশন চলে আসবে।
এইটা যেমন এই জিনিসটা দেখেন, এইটা বলে আপনার বানারসের টিস্যু জারি।
টিস্যু জড়ি, বাহ,
হ্যাঁ, এইগুলো কাপড় পথ আসে, তারপরে আমরা কি করি একে হাইলাইট করে একদম পুরো শাড়ি করে দিই।
হাইলাইট শাড়ি করে, বাহ,
এইটাই তো আছে। এইগুলো হলো আপনার সব যাটা নিজস্ব, হ্যাঁ এটা নিজস্ব আপনার প্রোডাকশন।
মানে এগুলো আপনাদের নিজস্ব ক্রিয়েশন, একদম নিজস্ব, মানে ক্রিয়েট করেছেন বলতে গেলে জিনিসটাকে।
হ্যাঁ একদম, হ্যাঁ এটা প্লেন পোত আসে, তাকে আমরা ওকে পুরো শাড়ি করি।
বাহ,
সেটা একমাত্র আমাদের কাছেই পাবেন, আর কারো কাছে পাবেন না।
মানে মরভিক এথনিক একদম নতুন নতুন ক্রিয়েশন কিন্তু দিয়েই যাচ্ছে।
হ্যাঁ, সেকেন্ড পিস আপনি অন্য জায়গা পাবেনই না। হ্যাঁ,
বাহ, আর প্রত্যেকটা কালারও এত ভালো কালার, এত মিষ্টি কালার, খুব সুন্দর
প্রত্যেকটা কালার, যত কালার দেখাবো সব কালার দেখেন, সব আমাদের চার্ট বানানো আছে, কালারের চার্ট,
সত্যি। প্রত্যেকটা, বাহ, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
সব ইউনিক ইউনিক কালার।
বাহ
এই দেখো জিনিসটা, কালার চার্ট দেখেন।
বাহ, খুব সুন্দর।
এইবার এই যে আমি কাপড়টা যেটা খুলছি, এইটা হয়ে যাচ্ছে আপনার বানারসের অর্গানজা।
বেনারস অর্গেনজা, বাহ, বেনারস অর্গেনজার উপরে এত কালারটা এত ভালো।
হ্যাঁ, এই কাপড়টা হয়ে যাচ্ছে বানারসের অর্গানজা, পুরো হ্যান্ড মানে হ্যান্ডলুম যাকে বলে, জরি পুরো কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পথটা আছে, তার মধ্যে আমরা দেখো কিভাবে কম্বিনেশন, মানে শাড়ি আর মানে শাড়ি আর জরি পুরো কম্বিনেশনটা কি কাজটা বানানো আছে, পুরো
তার সাথে জরি কম্বিনেশন করে তার উপর একটা এত সুন্দর প্যাটার্নের কাজ।
পুরো হ্যান্ড ওয়ার্কের কাজ।
আচ্ছা, এই ওয়ার্কটা কি গোটা অল ওভার আসছে? এই ওয়ার্কটা, এই ওয়ার্কটা?
কোনটা? হ্যাঁ, এই ওয়ার্কটা আপনার পুরো মানে শাড়িতে চলে, হ্যাঁ হ্যাঁ পাড়ের মধ্যে চলে যাবে, পুরো শাড়ির মধ্যে, আঁচল মধ্যে এইটা আসবে।
আচ্ছা, পাড়ের যে ওয়ার্কটা ওটা চলে আসছে, আর আঁচলের মধ্যে এই ওয়ার্কটা আসছে।
আঁচল মধ্যে দেখো এইটা দেখছো,
বাহ, তার সাথে এত সুন্দর একটা প্যাটার্ন, খুব সুন্দর দেখতে।
এই যে কাজটা আছে, এই কাজকে বলে পিওর জাজদি।
জারদোসি, পিওর জারদোসির কাজ আছে কিন্তু এইখানে।
হ্যাঁ,
বাহ,
এইবার দেখো এটা, এই যেটা আমি অর্গানজার মধ্যে যেটা দেখালাম, এইগুলো এইটা মানে একটু মানে এক্সপেন্সিভ, এইটা হয়ে যাচ্ছে আপনার 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 2500 টাকার মধ্যে চলে আসছে,
হ্যাঁ, কাপড় কোয়ালিটি এর মধ্যে ও একটু বেড়ে যায়।
বেড়ে যায় অবশ্যই। অর্গেনজার মধ্যে এই সুন্দর কাজ ফুটিয়ে উঠছে, একদম সুন্দর, একদম বাহ,
এখন তো ইন আছে এইগুলো। এইটা দেখেন, কাজগুলো দেখেন, এগুলো সব লাইট লাইট কালার মধ্যে বানানো।
দারুণ কালেকশন, light light collection,
এটা এর মধ্যে ম্যাক্সিমাম আপনার লাইট কালার হয়, লাইট Pastel.
light colour.
এর মধ্যে ডিপ, হ্যাঁ এর মধ্যে ডিপ খুবই কম।
না, প্রত্যেকটা কালারই খুব আই সুদিং, খুব সুন্দর একদম কালার গুলো, মিষ্টি কালার সব কটা।
হ্যাঁ, সব একদম মানে আপনি ডে নাইট যে কোনো সময় পরতে পারেন।
এখনকার দিনে না একটু লাইট কালারটাই সবাই একটু চায়, যে একটু লাইট, সে যে কোনো এজের মানুষই হোক না কেন একটু লাইট কালারটা বেশি প্রেফার করে।
চায় লাইট কালারটাই চায়।
হ্যাঁ,
এবার এই ও দেখেন,
বাহ,
এইটা আপনি ভাবতে পারবেন না, এটা অর্গানজার মধ্যে পুরো শাড়ির মধ্যে পুরো সুতোর একদম কাজ।
সুতোর কাজ করা আছে, বাহ
হ্যাঁ, এই যে সুতোর কাজ,
বাহ, একদম ক্যামেরাটা যদি আমি সামনে আনতে বলি, এত সুন্দর কালেকশন, দারুণ।
এই যে দাম শুনে তো আপনি পাগল হয়ে যাবেন। এই দামটা মাত্র হচ্ছে 1600।
মাত্র 1600 টাকায় এত সুন্দর শাড়ি, বাহ,
হ্যাঁ, অল ওভারে কাজ, তারপরে চওড়া বর্ডার।
দারুণ কিন্তু কালেকশনটা।
কোথায় এইগুলো দেখছেন? এইগুলো পুরো অল ওভারে কাজ আছে।
অল ওভার এই কাজটা চলে আসছে 1600 টাকার মধ্যে, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এই দেখো, এই ধরনের অনেক আছে আমাদের কাছে এখানে।
এরকম প্রচুর আসতে হবে তোমাদেরকে, এরকম প্রচুর কালেকশন আছে।
মানে
এতক্ষণ ধরে তোমরা যারা ভিডিওগুলো দেখছো দেখতে পাচ্ছ প্রত্যেকটা কালেকশনই হচ্ছে মানে সবটাই নেওয়ার মতো কালেকশন, কোনোটাই যে দেখবো না বা এরকম কোনো কালেকশন না। তো তোমাদেরকে আসতে হবে, ভিজিট করতে হবে। আর কিভাবে আসবে তোমরা, আমি তো একদম ভিডিও শুরুতে বলেই দিয়েছি কিভাবে আসবে। আর তোমার নাম্বার তো দেওয়াই আছে, সেইভাবে যোগাযোগ করে নিও, তোমরা কিন্তু বাড়িতে বসেও পেয়ে যাবে। তবে বারবার বলবো দেখে একদম যেটা পছন্দ সেটাই নিও। বাহ, প্রত্যেকটা দারুণ, প্রত্যেকটা দারুণ,
দেখতে পাচ্ছ, মানে কালার আমি যত কালার খুলবো আপনাকে সব কালার ইউনিকই লাগবে, সব ইউনিক কালার,
বাহ। এর এত কালার অপশন রয়েছে, অনেক কালার অপশন রয়েছে।
অনেক কালার অপশনের মধ্যে,
আর ডিজাইন গুলো দেখো কিন্তু কিছুটা কিছুটার মধ্যে আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট টাইপস এর ওপর ডিজাইনটা রয়েছে।
সব সব আলাদা আলাদা ডিজাইন বানানো আছে।
বাহ, খুব সুন্দর কালেকশন, মানে একদম মন ভরে গেল, প্রত্যেকটা একদম দারুণ কালেকশন, দারুণ। মিলে আসো, এসে মরভি এথেনিকে এসে কিন্তু নিজের পছন্দের জিনিসটা নিয়ে যাও। আর আমি তো নিত্য নতুন ভিডিও নিয়ে আসবোই। আর তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য thank you so much. আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো please do like, comment, share, আর সাবস্ক্রাইবটা ঝটপট করে করে নাও।